উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় খালেদা জিয়ার আরোগ্য কামনায় দোয়া। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা, জানালেন সিইসি। এবং ব্যবসায়ীদের চিন্তা ভাবনার পরিবর্তন দরকার, বললেন মির্জা ফখরুল। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বিশেষ সভা অনুষ্ঠিত হয়েছে। আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। এছাড়া সভায় বৈদেশিক অনুদান, স্বেচ্ছাসেবামূলক কার্যক্রম রেগুলেশন সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া নীতিগত ও চূড়ান্তভাবে অনুমোদন হয়। এই সংশোধনের ফলে বর্তমান আইনের কয়েকটি ধারায় পরিবর্তন এসেছে। এনজিও নিবন্ধনের নিয়ম সহজ হয়েছে। অনুদান অবমুক্তর শর্তগুলো সহজ করা হয়েছে। এখন থেকে বছরে পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত অনুদানের ক্ষেত্রে আর অনুমোদনের প্রয়োজন হবে না। সভায় পুলিশ কমিশন অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া উত্থাপিত হয়েছিল। তবে অধ্যাদেশটি আরও বিস্তারিতভাবে এবং সংশোধিত আকারে পরবর্তী পরিষদ সভায় উত্থাপনের নির্দেশ দিয়েছে উপদেষ্টা পরিষদ। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা করা হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সকালে রাজধানীর শেরেবাংলা নগর বালিকা উচ্চ বিদ্যালয়ে একই দিনে সংসদ নির্বাচন ও গণভোটের কার্যকারিতা যাচাইয়ে অনুষ্ঠিত মকভোট পরিদর্শন শেষে তিনি একথা জানান। গণভোট সম্পর্কে এখনও তেমন প্রচারণা শুরু হয়নি উল্লেখ করে সিইসি বলেন, সরকার ও নির্বাচন কমিশন যৌথভাবে ভোটের ব্যাপারে ব্যাপক প্রচারণা চালাবে, এজন্য প্রস্তুতিও নেওয়া হচ্ছে। এ সময় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তিনি জানান, আগে কখনোই পরিস্থিতি খুব ভালো ছিল না, তবে এখন আগের তুলনায় অনেক উন্নতি হয়েছে। পুলিশ, আনসার, বিজিবি, র্যাব ও সেনাবাহিনী সক্রিয়ভাবে কাজ করছে।
আজকে আমরা রিয়েল টাইম অ্যাসেসমেন্টটা করবো যে এটা বোটিংয়ে কত লাগে, দরকার হলে আমরা বোটিং সেন্টার বাড়াবো। এখানে খরচটা not more important নাও। এখন আমাদের টাইম যেটা লাগে সেটা ভিত্তিতে যদি আমাদের বাড়াইতে হয় বাড়াবো, যদি দেখা যায় বুথ বাড়াইতে যদি চলে তাহলে সেটা সেটা করবো। এটা অসুবিধা, মানুষকে কষ্ট দেওয়া আমাদের কোনো পারপাস না। এটা তো একাধিকবার বলে যে আমাদের সেক্রেটারি, সিনিয়র সেক্রেটারি তো একাধিকবার বলছেন তফসিল হোপফুলি হোপফুলি আমরা যেটা আশা করছি দ্বিতীয় সপ্তাহে হবে ডিসেম্বরের, হোপফুলি। এখন ডেট ডেটগুলো আপনারা তখন জানতে পারবেন, তফসিল হলে জানতে পারবেন। এবং hopefully it will be in the second week of December.
শিশুদের স্বাস্থ্যসেবায় বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। আজ রাজধানীতে বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটে পুনর্নির্মিত ও আধুনিকৃত কার্ডিয়াক ইন্টেন্সিভ কেয়ার ইউনিট আনুষ্ঠানিক উদ্বোধন শেষে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। শিশুদের উন্নত চিকিৎসা নিশ্চিত করতে আধুনিক প্রযুক্তি নির্ভর সেবা ইউনিটগুলোর সম্প্রসারণ সময়ের দাবি জানিয়ে বাণিজ্য উপদেষ্টা বলেন, হাসপাতালের যান্ত্রিক সক্ষমতা প্রয়োজন, কিন্তু যথেষ্ট নয়। প্রায়োগিক জ্ঞান, যান্ত্রিক সক্ষমতা ও মানবিক সক্ষমতার সমন্বয়ে আমাদের রোগীদের সেবাদানের মানসিকতা তৈরি করতে হবে। এ সময় তিনি হাসপাতালের সব ডাক্তার, নার্স ও কর্মকর্তাদের আধুনিক প্রযুক্তির সঠিক ব্যবহার নিশ্চিত করে শিশুদের সর্বোচ্চ স্বাস্থ্যসেবা নিশ্চিত করার আহ্বান জানান।
আমি বাংলাদেশের সক্ষম সম্পদশালী ব্যক্তিদেরকে আজকে আহ্বান জানাবো যে শিশুদের, একদম নিষ্পাপ শিশুদের সেবায় আগিয়ে আসার মধ্যে আমার ধারণা এক ধরনের মানসিক তৃপ্তি পাওয়ার একটা বিশাল সম্ভাবনা এখান থেকে তৈরি হবে। আপনারা আসেন এবং সক্ষমতা তৈরি করেন। এখানে যে ভৌত অবকাঠামোর যে প্রয়োজনীয়তা রয়েছে এবং যান্ত্রিক সক্ষমতার যে প্রয়োজনীয়তা রয়েছে এবং এখান থেকে যে পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি তৈরি, মানে যে মানে হিউম্যান ক্যাপাসিটি বিল্ড করার ক্ষেত্রে যে এখানে যে সক্ষমতা তৈরি করা হচ্ছে, তার জন্য আমরা যারা, যাদের সম্পদ রয়েছে, আসুন আমরা একত্রিত হই এবং যা এই প্রতিষ্ঠানকে আমরা জাতির সামনে একটা মানে একটা রেফারেল একটা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলি।
মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার বলেছেন, আজকের দিনের শিক্ষার্থীরাই দেশের ভবিষ্যৎ। আগামী দিনে তারাই দেশ পরিচালনা করবে। সকালে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে North Pacific International University of বাংলাদেশের প্রথম সমাবর্তন অনুষ্ঠানে রাষ্ট্রপতির প্রতিনিধি হিসেবে সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা আরও বলেন, এনপিআই ইউনিভার্সিটিতে পরিচালিত শিক্ষা ব্যবস্থায় গ্রামের ছেলেমেয়েরাও স্বল্প ব্যয়ে উচ্চশিক্ষা গ্রহণের সুযোগ পাচ্ছে।
সমাবর্তনে চারশো সাতষট্টি জন শিক্ষার্থীকে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি প্রদান করা হয়। এর মধ্যে কৃতিত্বপূর্ণ ফলাফলের জন্য চারজনকে চ্যান্সেলর অ্যাওয়ার্ড, একজনকে বিওটি চেয়ারম্যান গোল্ড মেডেল, সাতজনকে ভাইস চ্যান্সেলর অ্যাওয়ার্ড, ছয়জনকে ডিনস অ্যাওয়ার্ড এবং দুইজনকে একাডেমিক এক্সেলেন্স অ্যাওয়ার্ড প্রদান করা হয়। দেশের ব্যবসায়ীদের চিন্তা ভাবনার পরিবর্তন দরকার। নিজের জন্য নয়, দেশের জন্য ব্যবসা করার তাগিদ দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে রাজধানীর একটি হোটেলে চতুর্থ বাংলাদেশ অর্থনৈতিক সম্মেলনে তিনি ব্যবসায়ীদের এ তাগিদ দেন। বলেন, গত পনেরো বছর যারা লুটপাট করেছেন তাদের প্রতিষ্ঠান বন্ধ করলেই সব সমস্যার সমাধান হবে না। বেকারত্ব যেন না বাড়ে সেদিকেও খেয়াল রাখতে হবে। মির্জা ফখরুল আরও বলেন, বিএনপি একটি দায়িত্বশীল রাজনৈতিক দল। অর্থনৈতিকভাবে দেশ এগিয়ে নিতে ছাপ রেখেছে দলটি।
বিএনপির রেকর্ড দেখেন অতীতের প্রত্যেকটি সময় যখনই বিএনপি ক্ষমতায় এসেছে, রাজনীতি দেশ পরিচালনার দায়িত্ব পেয়েছে, সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে অর্থনীতিকে এবং অর্থনীতি সবচেয়ে সচল থেকেছে। আজকে যে বিষয়টার উপরে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিতে চাই সেটা হচ্ছে যে সাধারণ মানুষগুলো যেন ভালো থাকে, আমাদের কৃষকেরা যেন ভালো থাকে, তার সমস্যার সমাধান যেন করা যায়, আমাদের শ্রমিকেরা তারা যেন তাদের শ্রমের ন্যায্য মূল্য পায় এবং অর্থনীতিতে যেন একটা স্টেবিলিটি, একটা স্থিতি অবস্থা থাকে এবং ম্যাক্রো ইকোনমিক্সটা যেন শক্তভাবে দাঁড়ায়। এটা হচ্ছে সামগ্রিকভাবে আমরা জিনিসটাকে সেভাবে দেখি।
সম্মেলনে জামায়াত আমির অভিযোগ করেন, ব্যবসা টিকিয়ে রাখতে যে সরকারই আসে তাদের সাথে সখ্যতা গড়ে তোলে ব্যবসায়ীরা। এর দায় ব্যবসায়ীদের নয়, রাজনৈতিক দলের।
অনেক সময় ব্যবসায়ীদেরকে বলা হয় সুবিধাবাদী। যখন যে সরকার আসে তার সাথে লাইন দেয়। আমার কথায় কেউ মনে কষ্ট নেবেন না, আমি যা বুঝি তাই স্পষ্টভাবে বলার চেষ্টা করি। হ্যাঁ, কেউ লাইন দেয় মনের আগ্রহে, আর কেউ লাইন দেয় বাধ্য হয়ে। তার লাইন দেওয়া ছাড়া কোনো উপায় থাকে না, ব্যবসাকে বাঁচাতে পারে না। এর জন্য আমি তাদেরকে দায়ী করব কিভাবে? এ দায় আমার, এ দায় রাজনীতিবিদদের। রাজনীতির বাইরে কোনো অর্থনীতি নাই। সকল নীতি নিয়ন্ত্রণ করবে রাজনীতি, সমন্বয় করবে রাজনীতি, বিকশিত করবে রাজনীতি।
এছাড়া সম্মেলনে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, ব্যবসায়ীদের দেশপ্রেমিক ব্যবসায়ী হিসেবে দেখতে চায় দেশের মানুষ। সে আশার বাস্তবায়ন হলেই দেশে অর্থনৈতিক সমৃদ্ধি হবে।
সেই দেশপ্রেম, সেই অঙ্গীকারটা আমরা দেখতে চাই। ফলে এটা রাজনীতিবিদদের ভিতরে যেমন এই পরিবর্তন আসতে হবে, ব্যবসায়ীদের মধ্যে আসতে হবে, আমলাতন্ত্রে আসতে হবে। সামগ্রিকভাবে যদি আমাদের সমাজে সে পরিবর্তন আসে, আমরা এবং সবাই সেই ঐক্যটা রাখতে পারি এই লক্ষ্যে, তাহলে আমি মনে করি যে আমরা আমাদের কাঙ্ক্ষিত পরিবর্তন সম্ভব।
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ।
বেগম খালেদা জিয়া শত নির্যাতন নিপীড়নের শিকার হয়েও দেশ ছাড়েননি বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শনিবার চট্টগ্রামের হাটহাজারী উপজেলার মীরের খিল প্রাইমারি স্কুল মাঠে জুলাই শহীদ পরিবার ও আহত যোদ্ধাদের সম্মাননা ও সহায়তা প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বলেন, হাসিনা সরকার খালেদা জিয়াকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার সব চেষ্টা করেছে, তারপরও নেত্রী তার জনগণকে ছেড়ে যাননি। রিজভী আরও বলেন, সমাজে এখনও অস্ত্রের ঝনঝনানি ও খুনোখুনি হচ্ছে। সরকার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে কঠোর হলে এ হত্যা খুন হতো না। নির্বাচনকে সামনে রেখে সামাজিক সন্ত্রাস রোধে সরকারকে কঠোর হবার আহ্বানও জানান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব। অনুষ্ঠানে বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক মীর হেলাল উদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন।
অনেক রক্তচক্ষুর মানে দেখানোর পরেও তিনি নিজের দেশ ছেড়ে, নিজের জনগণ ছেড়ে তিনি কখনোই পালিয়ে যাননি। দেশে থেকেছেন, জেল খেটেছেন, নিপীড়ন নির্যাতন সহ্য করেছেন। মানুষেও বলে যে কারাগারে শেখ হাসিনা নিয়ে গিয়ে তার খাবারের মধ্যে বিষ প্রয়োগ করেছেন, তারপরেও তিনি এই দেশ ছেড়ে যান যাননি। তিনি হলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি হাঁটতে হাঁটতে কারাগারের মধ্যে গেলেন, আমরা সবাই টেলিভিশনে দেখলাম কি নির্মম নিষ্ঠুরতায় মিথ্যা মামলায় সাজা দিয়ে কারাগারে নিয়ে গেল, তারপরেও তাকে টলানো যায়নি, বিন্দুমাত্র তাকে হেলানো যায়নি, তিনি সেটা সহ্য করেছেন। কিন্তু শেখ হাসিনা তারপরেও ছাড়েনি।
প্রধান শিক্ষকদের দশম গ্রেড দেয়া হয়েছে উল্লেখ করে সহকারী শিক্ষকদের এগারোতম গ্রেড দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। সকালে ভোলায় প্রাথমিক শিক্ষা উন্নয়ন প্রকল্পের সমাপ্তি কৌশল নির্ধারণে আয়োজিত এক সেমিনারে তিনি একথা জানান। এ সময় জানুয়ারির শুরুতে প্রাথমিক শিক্ষার্থীরা সব বই পাবে বলে জানান উপদেষ্টা। সেমিনারে পিইডিপি চারের অতিরিক্ত মহাপরিচালক মোহাম্মদ আতিকুর রহমান, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরিচালক মিরাজুল ইসলাম উকিল সহ অনেকে উপস্থিত ছিলেন। সেমিনারে বক্তারা চলমান স্কুল উন্নয়ন কাজ দ্রুত ও মানসম্মতভাবে শেষ করার জন্য সমন্বিত পরিকল্পনা গ্রহণের ওপর গুরুত্ব আরোপ করেন। পাশাপাশি প্রকল্প বাস্তবায়নে স্বচ্ছতা, সময় ব্যবস্থাপনা এবং তদারকি জোরদারের বিষয়ে আলোচনা হয়।
আমরা চেষ্টা করে যেটা করেছি সেটা হচ্ছে প্রধান শিক্ষকদের আমরা দশম গ্রেড দিতে পেরেছি এবং তাদের দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তার মর্যাদা দিতে পেরেছি, এটা আমরা সক্ষম হয়েছি। এখন তাদের সহকারী শিক্ষকদের যেন আমরা এগারোতম গ্রেড দিতে পারি সেই জন্য আমরা সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং আশা করি আমরা হয়তো এতে সফল হব। নিশ্চয়তা সহকারে বলতে পারি অবশ্যই সব বই পাবেন, কারণ এখনই জেলা পর্যায়ে বেশিরভাগ বই চলে এসেছে, ফলে অবশ্যই জানুয়ারির শুরুতেই সব বই পেয়ে যাবেন।
নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে পানি উন্নয়ন বোর্ডের পরিত্যক্ত ভবনে তাকবীর আহমেদ হত্যাকাণ্ডের ঘটনায় দুই আসামিকে গ্রেফতার করেছে Police Bureau of Investigation P B I. দুপুরে সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেন পিবিআই নারায়ণগঞ্জ জেলার পুলিশ সুপার মুস্তফা কামাল রাশেদ। জানান, গোপন অনুসন্ধানের ভিত্তিতে প্রথমে সোনারগাঁয়ের লাঙ্গলবন্দ এলাকা থেকে মোহাম্মদ হারুন এবং পরে ওয়াবদা কলোনি থেকে মোহাম্মদ রফিকুলকে গ্রেফতার করা হয়। পরে রফিকুলের বাসার ছাদ থেকে নিহত তাকবীরের ব্যবহৃত মোবাইল ফোন জব্দ করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামিরা জানায়, মাদক সেবন ও অনলাইন জুয়া খেলাকে কেন্দ্র করে তাকবীরের সঙ্গে তাদের বিরোধ সৃষ্টি হয়। এরই জেরে আসামিরা তাকবীরকে পরিত্যক্ত ভবনে ডেকে নিয়ে ইট দিয়ে মাথায় আঘাত করে হত্যা করে। এর আগে গত পঁচিশ নভেম্বর বাসা থেকে বের হয়ে নিখোঁজ হন তাকবীর আহমেদ। পরদিন তার মরদেহ পানি উন্নয়ন বোর্ডের পরিত্যক্ত ভবন থেকে উদ্ধার করা হয়। এ ঘটনায় পরবর্তী আইনগত ব্যবস্থা নেয়ার কথাও জানিয়েছে পুলিশ।
গোপন তদন্তের ভিত্তিতে এই তাকবির আহমেদকে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত জড়িত দুইজন আসামির একজন মোহাম্মদ হারুন, তাকে লাঙ্গলবন্দ এলাকা থেকে তাকে গ্রেফতার করে এবং আসামি মোহাম্মদ হারুনের দেয়া তথ্য মতে তার অপর সহযোগী মোহাম্মদ রফিকুলকে সিদ্ধিরগঞ্জের ওয়াবদা কলোনির মোড় থেকে তাকে গ্রেফতার করে। এই দুজন আসামিকে গ্রেফতার করার পর আমরা তাদেরকে নিবিড়ভাবে জিজ্ঞাসাবাদ করি এবং দুজন আসামি আমাদের জিজ্ঞাসাবাদে তাকবির আহমদকে হত্যার বিষয়টি তারা স্বীকার করে।
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে। ডিসেম্বরে শুরু হতে যাওয়া বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর দ্বাদশ আসরের নিলাম অনুষ্ঠিত হবে আগামীকাল। আজ সেই নিলামকে সামনে রেখে প্রকাশ করা হয়েছে চূড়ান্ত তালিকা। প্রকাশিত এই তালিকায় এনামুল হক বিজয় ও মোসাদ্দেক হোসেন সৈকতের মতো তারকা ক্রিকেটার সহ বাদ পড়েছেন মোট নয় জন ক্রিকেটার। বাদ পড়াদের এ তালিকায় আছে আলাউদ্দিন বাবু, নিহাদুজ্জামান, সানজামুল ইসলাম, শফিউল ইসলাম এবং মিজানুর রহমানের নামও। বিসিবি জানিয়েছে, কিছু ক্রিকেটার বাদ পড়েছেন ফিক্সিংয়ের কারণে। তবে এদের মধ্যে যারা ফিক্সিংয়ের কারণে বাদ পড়েছেন তাদের নির্দিষ্ট করে নাম প্রকাশ হয়নি। আগামী ছাব্বিশ ডিসেম্বর শুরু হবে বিপিএল। উদ্বোধনী অনুষ্ঠান আগামী চব্বিশ ডিসেম্বর এবং ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে আগামী তেইশ জানুয়ারি। এমএলএস কাপের ইস্টার্ন কনফারেন্সের ফাইনালে আগামীকাল নিউ ইয়র্ক সিটির মুখোমুখি হতে যাচ্ছে ইন্টার মায়ামি। বাংলাদেশ সময় ভোর পাঁচটায় ফ্লোরিডার চেজ স্টেডিয়ামে ম্যাচটি অনুষ্ঠিত হবে। এদিকে আগামী সাত ডিসেম্বর অনুষ্ঠিত হবে এমএলএস কাপের ফাইনাল। ফলে আগামীকালকের ম্যাচটি জিততে পারলে এমএলএস কাপ ফাইনালের মহামূল্যবান টিকিট পেয়ে যাবে মেসির দল।
যেখানে মেজর লিগ সকার ট্রফি জেতার চূড়ান্ত সুযোগ থাকবে তাদের সামনে। অন্যদিকে গত মৌসুমে সাপোর্টার্স শিল্ড জিতলেও প্লে অফের প্রথম রাউন্ডেই বিদায় নিয়েছিল মায়ামি। তবে এবার আর দুইটি ম্যাচ জিততে পারলেই তাদের ট্রফি কেসে শোভা পাবে এমএলএস এর শিরোপা। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় খালেদা জিয়ার আরোগ্য কামনায় দোয়া। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা, জানালেন সিইসি। এবং ব্যবসায়ীদের চিন্তা ভাবনার পরিবর্তন দরকার, বললেন মির্জা ফখরুল। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।